jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। ৭ই মে 2025 জনরবের ক্যামেরা ছিল কলকাতার পার্ক হোটেলে আমার BOS মিউজিক লঞ্চের অনুষ্ঠানে। চলুন আমরা চোখ রাখি।
দীপক বাবু আর অফিসের অনিমেষ শুনতে পাচ্ছেন না, একটু জোরে বলুন। আমি গোস্বামী অ্যান্ড সন্স কোম্পানির সিইও। আমি যদি
এমপ্লয়ীদের কাজ বুঝবে, তার মনটা বুঝবে না।
ঝলক দেখলেন ছবির। এরপর চলুন গানের অনুষ্ঠান।
তোমাকে আমিও ভয় ভয়
একদম জমজমাটি অনুষ্ঠান, সবাইকে নিয়ে মনের আনন্দে অনুষ্ঠান ছিল।
আজ বসন্ত ডেকেছে আমাকে, আমাকে।
এদিকে মিউজিক লঞ্চ আমার BOS.
তবে কি রং লেগে গেল আমার চোখের পাতায়, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে
সত্যি বসন্ত এসেছে।
ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
কলিগসদের একে মধ্যে একে অপরের সাথে কেমিস্ট্রি রয়েছে, সেখানে কিভাবে এই অফিসের লোকেরা তাদের টক্সিক বসের সাথে ডিল করে সেই কথাও রয়েছে। তো সব মিলিয়ে I am sure দর্শক খুব এন্টারটেইনড হবেন।
শ্রাবন্তী কি বললেন?
সবারই অনেকেই নতুন কাজ করেছে এই ছবিতে, খুব নতুন আমরা সবাই, খুব ফ্যামিলির মতো ছিল। আমি সব জায়গায় বলেছি যে আমার পরিবার, আমি একটা নতুন পরিবার পেয়েছি। আমার পরিবার মানে ইন্ডাস্ট্রিটাই আমাদের পরিবার, কিন্তু এটা একটা নতুন পরিবার পেয়েছি। খুব ভালো লেগেছে, প্রচুর আন্তরিকতা, শিবুদা নন্দিতাদির প্রচুর ভালোবাসা পেয়েছি, আর অনেক কিছু শিখেছি, একটা ইনস্টিটিউশনও পেয়েছি, শেখার মতো অনেক কিছু আছে, ধৈর্য নিয়ে কাজ করেছি। আর প্রথমবার মানে একটা ছবিতেই আমি রাখিজির সাথেও কাজ করতে পেরেছি, কারণ উনি 22 বছর পর আবার কাজ করছেন। তো স্পেশাল, সত্যি স্পেশাল। আর কি বলবো, সত্যি আমি ভীষণ নার্ভাস আজকে। পরশুদিন রিলিজ আমাদের 9th মে। সবাইকে বলবো আপনারা যাবেন, মাকে নিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কারণ অনেক কিছু আছে, ড্রামা আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, মা ছেলের একটা দারুণ বন্ডিং আছে, আর অবশ্যই শিবুদা নন্দিতাদির ম্যাজিক আছে। তার যেটা আমি শ্রুতির সাথে একমত, যেটা শ্রুতি বলেছে মায়ের মাখা, যে মায়ের প্লেট থেকে খাওয়া। আমার মা একজন ভেজিটেরিয়ান প্রপার, হ্যাঁ, কিন্তু মা যেটাই বানায় সেটা আমার নন ভেজের থেকে অনেক বেশি বেটার লাগে খেতে, কারণ জাদু আছে সত্যি কথা। আর নিরামিষ রান্নার একটা আলাদা মজা আছে।
আমাদের জীবনের আসল বস মা, তেমনি সব রান্নার আসল বস সানরাইজ প্রেক্ষাগৃহে।
দারুণ, কিন্তু দেখেছি এবং দারুণ। আর ওয়েট করছি পরশুদিন দেখব হলে। আমরা অনেকটাই একটু একটু করে দেখেছি, কিন্তু আর কিছু বলার নেই। Thank you.
চলুন নাচ গানে দৃশ্যে চোখ রাখি।
খরচা নেই ঝুঁকি নেবার উল্লাসে।
মায়ের রান্না, অনুপম কি বললেন?
জাঁক জমক করে একটি ছবির মিউজিক লঞ্চ হচ্ছে এবং আপনারা এখানে সবাই উপস্থিত, আমার মিডিয়া বন্ধুরা, আমার বসের গোটা হাততালি হলে খুব ভালো লাগবে। পরে তার অভিনেতা অভিনেত্রীরা, তার গল্প, সেই গানগুলোকে এমন একটা জায়গায় নিয়ে যায় যে গানগুলোর আয়ু বেড়ে যায় এবং গানগুলোর গুরুত্ব বেড়ে যায়। গান দিয়ে এসেছে। আমার ভাগ্য ভালো যে এবার আমি চারটে গানই করতে পেরেছি ছবিতে। ইউজুয়ালি আমার কপাল। ধন্যবাদ। দিয়ে তলে সেই গানটা, আশা করি আজকে আপনারা শুনবেন সেই গানটা। এবং মায়ের রান্না আমি ছোট থেকে খেয়ে আসছি এবং এখনও যাই খাই সব কিছুর সঙ্গে একটা তুলনা হয়ে যাওয়ার চান্স থাকেই যে মায়ের মতন কি হলো সেই রান্নাটা। অত সুন্দর স্বাদ আমি কোনো পাঁচতারা হোটেলে খেয়েও পাই না। তাও দেখেছি কোথায় দেখেছি যেন তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন।
নন্দিতাদি কি বললেন এদিন?
লাগে সত্যি সত্যি ওরা আমাদের বন্ধু এবং আমরা সেটা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করি। Thank you so much my media friends. আর সবাই জানে আর দুদিন বাকি এই ছবিটা রিলিজ হতে চলেছে। আমার বস, এইটুকুনি গ্যারেন্টি দিতে পারি আমি প্রত্যেকবার এটা বলি, ছবিটা খুব ভালো লাগবে। একটা অপূর্ব সুন্দর মা ছেলের সম্পর্ক আছে যেটা সকলের মনকে টানবে আর কি। সে না এই ছবিতে সত্যি সত্যি এই ফিলিংটা হচ্ছে, মানে এরা কত বড় মাপের অভিনেত্রী আর অভিনেতা আমি বলবো যে এইটাকে ওরা স্ক্রিনে ফুটিয়ে তুলতে পেরেছে আর কি। মানে তাদের এমন একটা উপহার দিচ্ছি, আপনারা মনে রাখবেন এবং বাড়ি নিয়ে যাবেন। এটা শুধু ছবিটা দেখে ভুলবেন না কিছুতেই।
সব পুরো অ্যালবামটাই ও বানিয়েছে।
তো আমাকে দেবে তো?
কোথায়
আমার জীবন আড়াল হতে পারি না, তোমার হাত আমি ছাড়ি না। আমি।
ছবির ঝলকে চোখ রাখি এবং ভাবি কেন আমরা বস দেখব।
স্পর্শ থাক আমার জীবন পূর্ণতা পাক, চোখের আড়াল নিতে পারি না, তোমার হাত আমি ছাড়ি না। আমাকে বলেছিলে সেদিন বড় হাওয়া ভীষণ কঠিন, আমার যা কিছু তোমারই তো সব, তোমাকে ছাড়া আমি অসম্ভব। আমি আছি, আমি আছি তোমার পাশে সারা জীবন।
ছবির ঝলক থেকে চোখ সরছিল না।
তোমার সাথে আমার মুখে হাসি দেখতে খুঁজে বেড়া, বড় হাওয়া ভীষণ কঠিন, আমার যা কিছু তোমারই তো আছি তোমার পাশে সারা
22 বছর পর রাখী গুলজার বাংলা ছবি এবং বড় পর্দায় বস আমার
জীবন। Don't worry Baba, don't worry.
নন্দিতাদির কথার রেশ ধরে বলি, সিনেমা দেখতে এসে কিছু পাবেন। আপনারা দেখছেন jonorob media.